দেখুন বন্ধুরা, লোকাল লতি দিয়ে। নমস্কার বন্ধুরা, Rakhi kitchen 10K। দেখুন, এই লোকাল লতিগুলো দিয়ে একটা রেসিপি হবে, দেখুন।
ওগুলো চপ হবে, চপ। চপ হবে।
চপ।
হ্যাঁ?
এই দেখুন বন্ধুরা, আমি এখানে লবণ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে ভালো করে মেখে নিলে গলা ধরাটা থাকবে না। চটকিয়ে চটকিয়ে নিতে হবে।
হলো।
কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই দেখুন বন্ধুরা, আমি এখানে এই লতিগুলো কি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এগুলি হচ্ছে লোকাল লতি, যে মানুষের খেতে আলে দুলে হয়। তাই আমার বাবা বোনও নিয়ে এসেছে বাড়ির থেকে। ওই যে আমি ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা, কত সুন্দর দেখুন। কিনা লতি কিন্তু আরও মোটা মোটা হয়, এগুলো হচ্ছে লোকাল লতি, খেতেও খুব সুস্বাদু হয়। এই যে দেখুন, আমি কি সুন্দর কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে আমি একটু ভেজে নিয়েছি। আমি এবার এতে লতিগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এখানটা ঢাকা দিয়ে দেব, সিদ্ধ হতে থাকুক। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমার যা মশলাপাতি আছে আমি সব দিয়ে দিচ্ছি। এটা আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে। এই যে দেখুন, এটা আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এতে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। না, আমি আদা মশলা, জিরা, ধনে বেটে নিয়েছি।
ভালো করে নেড়ে চেড়ে নেবো। আনছে রাহুলে খাইব।
তুই রশ্মি কখন ঘুমাইছে?
ও রশ্মির কথা কই লাভ নাই।
কি হয়েছে?
এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি,
ও ভিতরে জায়গা তো
বেশি জল দেব না, সিদ্ধ হয়ে গেছে।
এদিকে জানা, এদিকে জানা, এদিকে বক্কা আছে, এ বক্কা
এই দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি, রু মাছের দু পিস।
হ্যাঁ, এই দেখো তো, আমরা যখন আইছি কাইলা নিমু স্টেশনের পাশে 80,000 টাকা কাটা, 80,000 টাকা কাটা, ওকে এই জমি 10 লাখ টাকা কাটা।
এবার আমি এতে দিয়ে দিলাম দেখুন। এবার আমি ঢাকা দিয়ে দেব।
আমিও নাই, আমার বুদ্ধি হয় না।
ওর মামার আমার ছিল কোনো মাসে ওই পিছনে কাজ
10 লাখ টাকা লিখেছি, 3.5 কাটা যাবে।
আমি এবার ঢাকা দিয়ে দেব।
অল্প ইচ্ছা করছে তো
এই দেখুন বন্ধুরা, আমি মাথাগুলো ভেঙে দিয়েছি এভাবে।
আপনারা বিয়া টিয়া দিই, এদের জায়গা বেতন লাগবে না, আর কোনো লাভ নাই।
এই দেখুন, আমি এভাবে ভেঙে দিয়েছি।
যদি ইয়া হয় বন্ধ।
আরে বাস
এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর কালার হয়েছে দেখুন।
মরি যেতে তো ঘরে নমুনা করে বিশাল আরো ব্যাগ বসে করে দেখাইলে অবস্থা করে
এবার আমি এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি, বাটা গরম মশলা।
দলীয় বেতাল আইলে তাই
একদম ছাগল কিনি পাশে ছাগল আছে ওই জায়গা আছে তো অনেক একটু মোবাইল কিনেছিল অনেক একটু অর্ধেক টাকা নামিয়ে নিয়ে বাড়া কাম দিছে কোনকে ফিন দিছে টাকা হয়ে যাবো হঙ্গ যাবো তঙ্গ যাবো এই অবস্থা করি
হেতিও অল্প মাথা কেরেক আছে,
কইছে কইছে মোবাইলে শুধু কইছে
মাথা বেশি কেরেক। আরে তোর শরীরে যতটা আছে ততটাই কর, ঘোড়ার মতো দৌড়ানো কি আছে?
আজও খরচ খুচুর করোনা
খরচা টরচা
এই যে দেখুন,
মরোনা ইয়ে
করতে থাকো,
আমার রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা।
আছে মনে করেন
করতে থাকুক।
আপনাদের যদি ভালো লাগে
আপনারাও কেউ জানেন না, কথা হচ্ছে করতে
প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন।
আমি আজ 2 বছর দেয়
আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
আই
ধন্যবাদ।
কথা মানুষ না দেখে।
দরকার।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে।
আচ্ছা আপনারা ভালো থাকেন সবাই।
আমি এবার নামিয়ে।